জয় গৌর, জয় নিতাই। আজ বাইশে মাঘ চোদ্দোশো তিরিশ, ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার, ষটতিলা একাদশী। এই ষটতিলা একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করব শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার প্রথম পরিচ্ছেদের গুরবাদী বন্দন মঙ্গলাচরণের শ্লোক কুড়ি থেকে আঠাশ। অডিওর শুরুতে আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি প্রার্থনা করতে চাই, আপনারা এই Amrito Gronto চ্যানেলটিকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করে বহুদূর বিস্তার লাভ করিয়ে দিতে সহযোগিতা করুন। আপনাদের এই আশীর্বাদটুকু পেয়ে গেলে আমি অনেক নতুন নতুন গ্রন্থ পাঠের আগ্রহ প্রকাশ করতে পারবো। আপনাদের এই আশীর্বাদ ছাড়া কখনোই এই মহান কার্য সম্ভব নয়। আমি মনে মনে এটি সংকল্প করেছি, শ্রী চৈতন্য চরিতামৃতের পর আমি গরুড় পুরাণ গরুড় পুরাণ আমি পাঠ করব। এই গরুড় পুরাণ আপনাদেরকে শ্রবণ করাবো এবং মানুষের মৃত্যুর সময় কি পরিস্থিতি হয়, এই যে একটি খুব আন মানে একটি মানে কি বলবো আপনাদের, এটা ইন্টারেস্টিং, মানে খুবই একটা আশ্চর্যজনক এই ঘটনাটাকে ঘটনাকে আমি পাঠ করব, আপনারাও শ্রবণ করবেন। এটি সত্যি খুব আনন্দের। তাই আমাকে কৃপাপূর্বক আশীর্বাদ করুন এবং Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সহযোগিতা করুন, যাতে আমি এই গ্রন্থ পাঠ করতে পারি, এই গরুড় পুরাণ। নদিয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে, চলো মন গৌর দেশে যায়। নদিয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে, চলো মন গৌর দেশে যায়। শ্লোক কুড়ি। গ্রন্থের আরম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনের শরণ। শ্লোকার্থ, এই গ্রন্থ রচনার প্রারম্ভে আমি শ্রী গুরুদেব, বৈষ্ণববৃন্দ ও পরমেশ্বর ভগবানের স্মরণের মাধ্যমে মঙ্গলাচরণ করছি। ইতি শ্লোক কুড়ি। শ্লোক একুশ। তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। শ্লোকার্থ, এই তিন বিগ্রহের স্মরণে সমস্ত বিঘ্ন দূর হয় এবং অনায়াসে নিজের মনোবাঞ্ছা পূর্ণ হয়। হরে কৃষ্ণ।
অসাধারণ সমস্ত তত্ত্ব, অসাধারণ কথা আমরা শ্রবণ করতে পারছি এই শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্য থেকে। সত্যি শ্রী চৈতন্য চরিতামৃত অমৃতেরই সমান, এটা নিয়ে কোনো সংশয় নেই আমাদের। এবার আমি পাঠ করব শ্লোক বাইশ। সে মঙ্গলাচরণ হয় ত্রিবিধ প্রকার, বস্তু নির্দেশ আশীর্বাদ নমস্কার। শ্লোকার্থ, এই মঙ্গলাচরণ হচ্ছে তিন প্রকার: তত্ত্ববস্তু সম্বন্ধে নির্দেশ, আশীর্বাদ ও সশ্রদ্ধ প্রণাম। ইতি শ্লোক বাইশ। শ্লোক তেইশ। প্রথম দুই শ্লোকে ইষ্টদেব নমস্কার, সামান্য বিশেষ রূপে দুই ত প্রকার। শ্লোকার্থ, প্রথম দুটি শ্লোকের মাধ্যমে ইষ্টদেবকে সাধারণভাবে ও বিশেষভাবে প্রণতি নিবেদন করা হয়েছে। ইতি শ্লোক তেইশ। শ্লোক চব্বিশ। তৃতীয় শ্লোকেতে করি বস্তুর নির্দেশ, যাহা হইতে জানি পরতত্ত্বের উদ্দেশ। শ্লোকার্থ, তৃতীয় শ্লোকে পরম তত্ত্ববস্তু সম্বন্ধে নির্দেশ প্রদান করা হয়েছে। এই বর্ণনার মাধ্যমে পরম তত্ত্বকে নিদর্শন করা যায়। ইতি শ্লোক চব্বিশ। শ্লোক পঁচিশ। চতুর্থ শ্লোকেতে করি জগতে আশীর্বাদ, সর্বত্র মাগিয়ে কৃষ্ণ চৈতন্য প্রসাদ। শ্লোকার্থ, সকলের জন্য শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আশীর্বাদ প্রার্থনা করে চতুর্থ শ্লোকে আমি সমগ্র জগতের প্রতি ভগবানের করুণার কথা বর্ণনা করেছি। ইতি শ্লোক পঁচিশ। শ্লোক ছাব্বিশ। সেই শ্লোকে কহি বাহাবতার কারণ, পঞ্চষষ্ঠ শ্লোকে কহি মূল প্রয়োজন। শ্লোকার্থ, সেই শ্লোকে আমি শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণের বাহ্য কারণ বর্ণনা করেছি, কিন্তু পঞ্চ ও ষষ্ঠ শ্লোকে তার অবতরণের মুখ্য কারণ বিশ্লেষণ করেছি। ইতি শ্লোক ছাব্বিশ। শ্লোক সাতাশ। এই ছয় শ্লোকে কহি চৈতন্যের তত্ত্ব, আর পঞ্চ শ্লোকে নিত্যানন্দের মহত্ব। শ্লোকার্থ, এই ছয়টি শ্লোকে আমি শ্রী চৈতন্য মহাপ্রভুর তত্ত্ব বিশ্লেষণ করেছি এবং তার পরবর্তী পাঁচটি শ্লোকে শ্রী মন্নিতা মন্নিতানন্দ প্রভুর মহিমা বর্ণনা করেছি। ইতি শ্লোক সাতাশ। শ্লোক আঠাশ। আর দুই শ্লোকে অদ্বৈত তত্ত্বাখ্যান, আর এক শ্লোকে পঞ্চতত্ত্বের ব্যাখ্যান। শ্লোকার্থ, তারপরের দুটি শ্লোকে শ্রী অদ্বৈত আচার্য প্রভুর তত্ত্ব বিশ্লেষণ করেছি এবং তার পরের শ্লোকে পঞ্চতত্ত্বের অর্থাৎ ভগবান, ভগবানের সাংস প্রকাশ, অবতার, শক্তি ও ভক্ত বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক আঠাশ।
সত্যি খুব ভালো লাগছে। শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যে একটি অমৃত আছে আমি বুঝতে পারছি, এবং সেই অমৃত আমাদেরকে মন্থন করে শ্রী চৈতন্য চরিতামৃতের ব্যাখ্যা আলোচনা শুনে আমরা অমৃত বের করে আনব সমুদ্র মন্থনের মতো। আমাদের শ্রী চৈতন্য চরিতামৃত মন্থন করতে হবে এবং আমার যত ভক্তবৃন্দ ও ভক্তিমতী মায়েরা রয়েছেন তাদেরকেও আমি সেই অমৃত শ্রবণ করাবো, অমৃত দান করব, যাতে করে সেই অমৃত এই শ্রী চৈতন্য চরিতামৃতের মাধ্যম দিয়ে সকল ভক্তবৃন্দের কাছে পৌঁছে যায়। সত্যি একটি আনন্দ আমার মনে এখন অনাবিল আনন্দ বইছে, তারই বহিঃপ্রকাশ আপনাদের সাথে আমি শেয়ার করছি যে চৈতন্য চরিতামৃত পাঠ করলে কি আনন্দ হয়, কি অমৃত রস আছে এর মধ্যে আমি জানি না। এর পরবর্তীতে আরও অনেক দূর এগোতে হবে আমাদের, তো সেই এগোনোর জন্য আপনাদের আশীর্বাদ চাই। আপনারা সকলেই যে যেখান থেকে শুনবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই অমৃত ভরা এই চ্যানেলটির মাধ্যমে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সকল মাহাত্ম্য ও তাৎপর্য, গুরুত্ব সব কিছুই আমরা জানতে পারবো এই মানব জীবন ধারণ করে। কারণ এই মানব জীবনে এই কাজটি করতে পারলে হয়তো এই মানব জীবনের পূর্ণ সার্থকতা কোনো সামান্য অংশে রয়ে যাবে, আর এর পরবর্তীকালে আমরা মানব জন্ম জন্ম পাবো কি না তার কোনো গ্যারান্টি নেই। যদি আমরা সেরকম কোনো কর্ম করি তাহলে নিশ্চয়ই মানব জন্ম ভগবানের থেকে আবার পেয়ে যাব। আর যদি সেরকম ভালো পুণ্য কাজ করতে না পারে তাহলে হয়তো আর এই পৃথিবীতে মানব রূপে জন্ম নেওয়া সম্ভব হবে না। তাই আমরা যখন মানব জন্ম পেয়েছি, অবশ্যই আমরা এই মানব জন্ম সার্থক করতে ভগবানের এই অমৃত গ্রন্থ আমরা পাঠ করব ও শ্রবণ করব। এই জন্যেই আপনাদের কাছে আমার করজোড়ে মিনতি, আপনারা এই Amrito Gronto এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনেক দূর পৌঁছে যেতে সাহায্য করুন। আমার সংকল্প রয়েছে এর পরবর্তীতে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ পরিশেষে গরুড় পুরাণ এই অমৃত গ্রন্থটি আমরা পাঠ করব এবং আপনাদেরকে শ্রবণ করাবো, যাতে করে আমাদের এই মানব জন্ম সর্বদিক থেকে সার্থক হয়, অন্তত ভগবানের তত্ত্ব কথাগুলো আমরা জানতে পারি এই মানব জীবন ধারণ করে। জয় গৌর, জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই।